হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রানার দুরন্ত এইটটি সিসি বাইক, উনিশের মডেল, একবারে ফুল ফ্রেশ বাইক, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আসেন আমি গাড়িটা দেখাই। সাইলেন্সারটা দেখবেন একবারে নতুনের মতন আছে, টায়ারটা দেখবেন একবারে নতুনই আছে, অনেক দিন যাবে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। নাম্বারটা বগুড়া ডিজিটাল নাম্বার, প্লেটটা হেরে গেছে, কম দাম, একবারে কম দাম ধরা যাবে। চেন কভারটা দেখবেন পরে লাগা আছে নতুন। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা যাবে, একবারে পানির দামে এই বাইকটা পাবেন, একবারে ফুল ফ্রেশ গাড়ি, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আসেন মামা, আমি গাড়িটা স্টার্ট করে দেখাই। সাউন্ড কোয়ালিটি দেখেন, গাড়ির কন্ডিশন একবারে ভালো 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 আছে, ইঞ্জিন কন্ডিশন। যিনারা নেবেন গাড়ির কোনো কাজ নাই, খালি তেল তুলবেন আর চালাবেন, একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা। তো একবারে কম দাম ধরা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, একবারে কম দাম ধরা যাবে। তো আজকে রেট ফেট থাকলো না, যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।